জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তির জয়। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মা আদ্যা শক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে নতুন একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ ভেদটি বুঝতে পারবেন। কোন প্রসঙ্গে আলোচনা করব, কারা প্রয়োগ করতে পারবেন, কিভাবে প্রয়োগ করবেন, আমি সবিস্তারে আমি আলোচনা করতে চলেছি। সকলে ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে আমি একটি বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব, কুফরি বশীকরণ। বর্তমান সময় দেখা যায় কোন রমণীর সাথে কোনো পুরুষের সম্পর্ক দীর্ঘদিন ধরে চলছে। হঠাৎ করে সেই রমণী সেই রমণী সেই পুরুষটির সাথে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে বা সেই রমণী এড়িয়ে চলছে, সে অন্যত্র সম্পর্কে আবদ্ধ হয়েছে। তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল, বাড়ির লোকজন জানাজানি হয়েছে, সকলে এক কথায় জানে যে ওদের বিবাহ হবে। হঠাৎ করে সেই মেয়েটি স্লিপ মারছে, সেই মেয়েটি তার ভালোবাসা প্রত্যাখ্যান করছে বা তার সাথে যোগাযোগ টোটালি এক অফ করে দিয়েছে। এমনকি সেই ছেলেটির কাছ থেকে সেই রমণী দীর্ঘদিন ধরে সম্পর্ক রেখে বহু টাকা পয়সা আয়ত্ত করে নিয়েছে। বা দেখা যাচ্ছে ছেলেটি দেশের বাইরে থাকে, মেয়েটি দেশে থাকে। সেই ছেলেটি তার উপার্জনের সমস্ত টাকা পয়সা সেই রমণীর কাছে সমর্পণ করে চলেছে। হঠাৎ করে সে দেশে এসে দেখছে যে সেই রমণী অন্য পরপুরুষের সাথে সম্পর্কে আবদ্ধ হয়েছে, তার টাকা পয়সা সব নষ্ট করে ফেলেছে। এমত অবস্থায় একজন পুরুষ তার মাথায় বাজ পড়ে এবং সে ভেঙে পড়ে। এমনকি তার মনে হয় যে পৃথিবীতে আমি বাঁচবো কিভাবে, চলবো কিভাবে, আমার সারা জীবনের উপার্জিত সম্পদ সব শেষ করে দিল। জীবনটাই বিসর্জন দেওয়ার একটা সম্ভাবনা থাকে এবং অনেকে নিচ্ছে, হচ্ছে। বর্তমান সময়ে সারা পৃথিবীতে এগুলাই হয়ে চলেছে।
বা দেখা যাচ্ছে এই বিদ্যাটি দিয়ে আরো অনেক কাজ করতে পারবে। সমস্ত কিছু বলা তো সম্ভব নয়, যতটুকু বলা সম্ভব অল্প সময়ের ভিতর আমি ততটুকুই আমি বলবো। বা দেখা যাচ্ছে যে কোনো রমণী তার সংসার ফেলে, তার বাচ্চা কাচ্চা ফেলে অন্য পরপুরুষের সাথে সে বাড়ি থেকে পলায়ন করে চলে গেছে, তাকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন? বা যে ধরনের সমস্যার কথা বললাম, এ ধরনের সমস্যায় যারা পড়ে আছেন তারা যদি এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন, তবে সেই রমণী পাগল কুত্তার মতো আপনার শরণাপন্ন হবে। সে আপনাকে ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তিকে আপনার তার মনে জায়গা দিতে পারবে না। খুবই প্রভাবশালী জিনিস, খুবই কার্যকরী জিনিস। এটা আমার পরীক্ষা করা জিনিস। আমি যে সমস্ত জিনিস আপনাদের সামনে আমি উপস্থাপনা করি, সমস্ত কিছু আমার নিজের পরীক্ষা করা জিনিস। আমি নিজে আগে কাজ করি, তারপর সোশ্যাল মিডিয়াতে আমি আপলোড করি। তো এই বিদ্যা প্রসঙ্গে আমি আলোচনা করব একটি, এটি একটি বিসমিল্লাহ শরীফের একটি কর্ম, একটি নকশা। চিন্তার কোনো কারণ নেই, এই নকশাটি আমি ভিডিও শেষে আপনাদের আমি দান করব, আমার স্ক্রিনে দিয়ে দেব। এই নকশাটি কিভাবে প্রয়োগ করবেন বা এই বিদ্যাটি দিয়ে কিভাবে কাজ করবেন, সর্বোপরি একটি কথা বলে রাখি, যার উপর বিদ্যাটি দিয়ে কাজ করবেন আগে ডায়াগনোসিস করে তার শরীরে দেখে নিতে হবে যে কোনো বন্ধন আছে কিনা, কোনো তাবিজ কবজ আছে কিনা, বা তার যে সে যেখানে থাকে সেখানে বাড়ির ভিটা বন্ধন আছে কিনা, বা যদি একদম ছেলে মেয়ের জন্য করে, স্বামী স্ত্রীর জন্য করে, তবে দেখতে হবে তাদের ভিতরে কোনো বিচ্ছেদ ক্রিয়া করা আছে কিনা। অনেক সময় কোনো সন্তান, কোনো জারজ সন্তান সে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটিয়ে বশীকরণ বিদ্যা প্রয়োগ করে সেই রমণীকে বাহির করে নিয়ে চলে যায়। এই জন্য ডায়াগনোসিস করে সমস্ত কিছু দেখে নিতে হবে আগে, যে কোনো কিছু করা আছে কিনা। যদি করা থাকে তবে সমস্ত কিছু কাটিয়ে নিতে হবে। কাটিয়ে নেওয়ার পর তবে এই বশীকরণ বিদ্যা প্রয়োগ করলে কাজ হবে। যদি কোনো কিছু না দেখে কাজ করা হয় তবে, যদি কোনো কিছু করা থাকে, বন্ধন থাকে, তবে বাবা কাজ হবে না। এই জন্য সর্বোপরি বলে রাখি যে অবশ্যই কাজ করার আগে ডায়াগনোসিস করে দেখে, যে যেই বিদ্যা সম্পর্কে জানে, যে যেভাবে দেখতে জানে সে সেভাবে দেখে সমস্ত বন্ধন কাটিয়ে কাজ করে তবেই এই বিদ্যা প্রয়োগ করবেন।
তো এটা কিভাবে প্রয়োগ করবেন? সেই রমণীর এক টুকরো কাপড় সংগ্রহ করবেন, তার ব্যবহারকৃত কাপড়, পুরাতন কাপড় বা নতুন কাপড় যাই হোক না কেন, একদিন যেটা ব্যবহার করেছে বা পুরাতন কাপড় হলে হবে বা একদিন ব্যবহার করা কাপড় হলে হবে, সেই কাপড় সংগ্রহ করবে। সেই কাপড় সংগ্রহ করে সেই কাপড় দিয়ে একটি পুতুল তৈরি করবে। সেই রমণীর মতো সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, কালো সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একটি পুতুল তৈরি করবেন। হাত পা মাথা সমস্ত কিছু দিবেন এবং যে নকশাটি আমি আপনাদের সান্নিধ্যে আমি দান করছি, সেই নকশাটি ভূজ্য পত্রের উপর মিশক জাফরান আম্বার কস্তুরি দিয়ে এটি লিখতে হবে। শনি বা মঙ্গলবার যে কোনো সময় লিখতে পারেন, রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো সময় কাজটি করতে পারেন। সব থেকে প্রভাবশালী হয় যদি অমাবস্যাতে এই কাজটি করতে পারেন, সব থেকে প্রভাবশালী হবে। যদি অমাবস্যাতে কাজ করতে পারেন, তবে কাজ করার সাথে সাথে সেই রমণীর ভিতরে একটা অস্থিরতা শুরু হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসতে পারছে ততক্ষণ পর্যন্ত সে পাগল কুত্তার মতো করবে, আস্তে আপনার পায়ের নিচে চলে আসবে। যদি দূরে থাকে তবে এক সপ্তাহ সময় লাগে। খুবই প্রভাবশালী জিনিস, বহুবার পরীক্ষা করা জিনিস আমার। সেই নকশাটি অঙ্কন করবেন, অঙ্কন করার পর ওই নকশাটি জাগিয়ে নিতে হবে। আমার চ্যানেলে পূর্বে নকশা জাগানোর মন্ত্র দেওয়া আছে, সেটা থেকে নকশাটি জাগিয়ে নেবেন এবং নকশার নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম দেবেন। দিয়ে ওই নকশাটি, ওই ভূজ্যপত্রটি ওই পুতুলের বুকের ভিতরে বা শরীরের যে কোনো অঙ্গে পেঁচিয়ে দেবেন, দিয়ে সুতা দিয়ে পেঁচিয়ে দেবেন। দেওয়ার পর ওই পুতুলের চক্ষুদান করবেন গুরু মন্ত্র দ্বারা, এবং বিশেষ মন্ত্র দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, যারা নতুন তারা দেখে নেবেন। এবং প্রাণ প্রতিষ্ঠা করতে হবে গুরু মন্ত্র দ্বারা। আপনার আসনটি শুদ্ধ করে নেবেন, আপনার শরীরটি, দেহটি শুদ্ধ করে নেবেন, সামনে ধূপকাঠি মোমবাতি জ্বেলে নেবেন। অবশ্যই নিজের শরীর বন্ধ করে নেবেন। শরীর বন্ধ না করে সমস্ত কাজে প্রবৃত্ত হবেন না। এবং যারা নতুন তান্ত্রিক জগতে, যারা নতুন তারা এই ধরনের কাজে প্রবৃত্ত হবেন না। যদি বিশেষ প্রয়োজন হয় তবে আশপাশে যদি কোনো তান্ত্রিক ওঝা গুণিন কবিরাজ থাকে তাদের কাছ থেকে সহায়তা নিয়ে তবেই কাজ করবেন। যদি কাজ করতে আপনাদের কোনো বিঘাত ঘটে তবে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। খুবই প্রভাবশালী, খুবই সাংঘাতিক জিনিস, খুব সাবধানতা অবলম্বন করে এই ক্রিয়াটি করবেন। তারপর ওই পুতুলটি কি করবেন, ওই আমাবস্যা রাত্রে সন্ধ্যার পর বা শনি মঙ্গলবার যেদিন করবেন সন্ধ্যার পর শরীর বন্ধ করে ধূপকাঠি মোমবাতি নিয়ে শ্মশানে চলে যাবে। যেই শ্মশানে শ্মশান কালী মায়ের বিগ্রহ আছে, মায়ের জন্য পাঁচখানা জবা ফুল নিয়ে যাবেন, পাঁচখানা মোমবাতি নিয়ে যাবেন, পাঁচখানা কালো মিষ্টি নিয়ে যাবেন, একটু কাঁচা দুধ ঘি মধু নিয়ে যাবেন। এগুলো দিয়ে মায়ের সামনে ভোগ দিয়ে মায়ের কাছ থেকে প্রার্থনা করে, মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে, মায়ের একটি ধ্যান মন্ত্র আছে, ওম মঞ্জুরাদ্রিভাং দেবীং শ্মশানালয়বাসিনীং রক্তনেত্রাং মুক্তকেশিং শুষ্কমাংসাতি ভৈরবম পিঙ্গ্যাক্ষিমাম হস্তে নবদ্য পুণ্যকপালকম শব্দগৃহীতং শিরং দক্ষহস্তৈনং দধাতু শিবং স্থিরবক্রাং সদা চ মংসু চর্বন্নাদং পরামং নানালঙ্কারং ভূষঙ্গিনগ্নামত্যং সদা সবে। ওম ক্লীং শ্মশানেশ্বরী কালিকাयै নমো নমঃ। ধ্যান মন্ত্র বলে, মায়ের প্রণাম মন্ত্র বলে মাকে প্রণাম জানাবেন, মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। নিয়ে অবঘাতে মরেছে এমন একটি কবরস্থান বেছে নেবেন, এমন একটি সমাধি বেছে নেবেন, নিয়ে সেখানে যাবেন, সেখানে যে সেই কবরটি জাগ্রত করবেন। আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলে মন্ত্র দেওয়া আছে, সেই মন্ত্র তিনবার পাঠ করে সেই কবরের মাঝখানে তিনবার থাবা মারবেন। থাবা মেরে মায়ের নাম ধরে সেই কবরস্থানের নাভি বরাবর সমান আধ হাত মতো গর্ত করবেন, আধ হাত গর্ত করে সেই পুতুলের মাথা দেবেন উত্তর দিকে, দিয়ে মাটি চাপা দিয়ে আপনি চলে আসবেন, আপনার কাজ শেষ। তারপর দেখেন খেলা শুরু হয়ে যাবে। সঠিকভাবে যদি বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারেন, যদি করতে পারেন সঠিকভাবে, এক বিন্দু পরিমাণ ভুল হলে বাবা কাজ হবে না। সঠিক পদ্ধতিতে কাজ করতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
যে বিধি বললাম, এই বিধি অনুযায়ী যদি কাজ করতে পারেন, সেই রমণী পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, এক সপ্তাহের ভিতরে আপনার সামনে হাজির হবে। যদি কাছে কিনারে থাকে, চব্বিশ ঘন্টার ভিতর আপনার বাড়িতে হাজির হবে। এই বিদ্যাটি দিয়ে বহু কাজ করতে পারবে। বিবাহিত নারী, অবিবাহিত নারী, যার উপর প্রয়োগ করবেন তার উপরে কাজ হবে। খুব প্রভাবশালী জিনিস। এ ধরনের সমস্যা যারা পড়ে আছে নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারে। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আমার অনলাইনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আমাকে দিয়ে কাজ করাতে পারে। বা মানুষের নানান প্রকার সমস্যা নিয়ে মানুষ ভুগছেন, যে কোনো ধরনের সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যে কোনো রোগ ব্যাধির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমস্ত রোগ ব্যাধির জন্য আয়ুর্বেদিক ওষুধ তৈরি করা হয় এবং বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন, সর্বোপরি সর্বপ্রকার কাজ করা হয়। সমস্ত কিছু সমাধান করার মালিক মা আদ্যাশক্তি মহামায়া। আমরা অচিলা স্বরূপ, আমরা মানুষের জন্য চেষ্টা করি, ফল দেওয়ার মালিক মা। যদি আমাকে ভালো লেগে থাকে আমার সামনে আসবেন, আমাকে দিয়ে কাজ করাবেন, বা যদি কারোর কোনো কিছু জানার থাকে তো আমার কাছ থেকে জানতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। জয় মা, জয় মা, জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা, জয় মা।